এক ছিল রঙিন স্বপ্নের মতো এক দেশ, নূরপুর। নূরপুরের রাজা ছিলেন ন্যায়পরায়ণ, দয়ালু আর সবাই যাকে ভালোবেসে ডাকত রাজা জিলানী। তার ছিল এক অদ্ভুত অভ্যাস, যে কোনো সমস্যার সমাধান তিনি হাসি মুখেই করতেন। আপনি যদি ভালোর দিকে হয়ে থাকেন, তাহলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। রাজ্যের পাশে ছিল এক গভীর বন। সেই বনে থাকত এক দুষ্টু জাদুকর, নাম কালানাগ। কালানাগের একটাই শখ, রাজ্যে ভয় ছড়ানো। একদিন সে এক রহস্যময় ঝড় তোলে। আকাশ অন্ধকার হয়ে যায় আর রাজ্যের নদীর পানি শুকিয়ে যেতে থাকে। রাজা জিলানী বুঝলেন, এটাকে থামাতে হলে তাকে বনে যেতে হবে। তিনি সঙ্গে নিলেন তার সবচেয়ে সাহসী সাথী, বারো বছর ছেলে রাজপুত্র আলম। দুজন মিলে অন্ধকার বনের দিকে রওনা দিলেন। বনের ভেতর ঝিঁঝি পোকার ডাক, গাছের ডালে ভুতুড়ে ছায়া। তবু তারা থামল না। হঠাৎ সামনে এসে দাঁড়াল কালানাগ। সে হেসে বলল, পানি ফেরত চাইলে জাদুর ধাঁধা মেলাতে হবে। রাজপুত্র আলম শান্তভাবে উত্তর দিল, যে আলো ভাগ করলে বাড়ে, সে আলোই রাজ্যের আলো। ধাঁধার উত্তর ছিল দয়া। দয়া শুনেই কালানাগের শক্তি হারিয়ে যায়। নদীর পানি ফিরে আসে, জ্বর থেমে যায়। রাজা জিলানী হাসি মুখে বললেন, দয়া শক্তির থেকেও বড় জাদু। রাজ্য জুড়ে শুরু হয় উৎসব, আর সেই গল্প নূরপুরে সবাই বারবার শুনতে ভালোবাসে।